আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ও পাখি তুই উড়াল দিয়া কোন বা দেশে যাশ, আমার তো না মিটল পাখি অন্তরের তিয়াস। ও পাখি তুই উড়াল দিয়া কোন বা দেশে যাশ, আমার তো না মিটল পাখি অন্তরের তিয়াস। উইড়া উইড়া গেলে আমার দয়াল নবীর গায়, এই গরিবের সালামটা দিস পবিত্র রোজায়। দিস রে বলে নরম সুরে নবীর ঠিকানায়। মদিনা মদিনা যাব মদিনায়, মদিনা মদিনা যাব মদিনায়।